হাজার হাজার মামলা করে বাংলাদেশের জনগণকে একটি কারাগারে রূপান্তরিত করেছে। আপনারা দেখেছেন শেখ হাসিনা একটি নির্যাতনের সেল গঠন করেছে, তার নাম হচ্ছে আয়নাঘর। সেই আয়নাঘরে কি দেখেছেন? আপনারা সবাই দেখেছেন। আয়নাঘরের ভিতরে নিয়ে আপনার দেশের জনগণকে এমন নির্যাতন করছে, না খেয়ে দিনের পর দিন রাতের পর রাত রেখে সেই দেহগুলি কঙ্কালে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন শাপলা চত্বরে আমাদের আলেম ওলামাদের কিভাবে নির্মম ভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আপনারা সেগুলো জানেন না? একটা মসজিদ কমিটিতে আপনারা যাবেন, সেখানে একজন মৌলভী ইমাম সাহেব ঠিক মতো দোয়া করতে পারতেন না, তাদের নামে দোয়া করতে হবে। বাংলাদেশটাকে একটা শেখ পরিবারে আবদ্ধ করেছিলেন, যেখানে যাবে শেখ পরিবারের লোকজন সেখানে বিচরণ করবে, এর বাইরে বাংলাদেশের কোনো ঠিকানা নেই। আপনারা দেখেছেন লজ্জাজনক একটি ঘটনা, বাংলাদেশ এবং ভারতের সাথে নাকি স্বামী স্ত্রী সম্পর্ক। একটি মুসলমান হয়ে নাফরমানি কথা ছাড়া অন্য কিছু হয়? একটা দেশের সাথে আরেক দেশের স্বামী স্ত্রীর সম্পর্ক হয়? এই সমস্ত অবান্তর কথা আপনারা দেখেছেন। ফেলানি নামক আমাদের একজন সন্তানকে এই ইন্ডিয়া ওনাদের আমলে হত্যা করে কাঁটাতারের মধ্যে ঝুলিয়ে রেখেছে, কথা সত্য না? ফেলানি একটি গরিবের মেয়ে, ঠিক আছে। এই ফেলানি শুধু ফেলানি না, ফেলানি হচ্ছে আপনার মানচিত্র, আপনার দেশ, আপনার মাটি। কেন ফেলানিকে হত্যা করে যে ঝুলে রাখলো, এটা হচ্ছে আপনাকে অপমান করা, আপনার দেশকে অপমান করা। তারপরেও আমাদের দেশের নির্লজ্জ বেহায়া প্রধানমন্ত্রী বলতো কি, আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে, কোনোদিনও বলতে পারবে না। কথা বলছেন এটা আমার কি বানানো কথা? উনি নিজের মুখে স্বীকার করেছে, উনার বাড়ির যে চাকর, উনার বাড়ির যে কর্মচারী, তিনি 600 কোটি টাকার মালিক। উনার নিজের মুখে কয়েকদিন আগে বলছে না, উনার কর্মচারী হেলিকপ্টার ছাড়া চলে না। আর আপনারা যারা এখানে আসেন, অনেক ভাই আছে, তারা সারাদিন পরিশ্রম করে, সারাদিন কাজকর্ম করে দিনে পেটের ভাত জোগাড় করতে হয়, তারপরে আপনাদেরকে ভ্যাট ট্যাক্স দিয়ে বাংলাদেশে বসবাস করতে হয়। কথা ঠিক না বা ঠিক? আজকে কাদেরকে হত্যা করেছে? আপনার সন্তানকে, আমাদের সন্তান সমতুল্য ছাত্রদের। ওদের দাবি কি ছিল? ওরা বলেছিল যে আমরা যারা যোগ্যতা অর্জন করব, আমরা যারা উচ্চ শিক্ষিত, আমাদের শিক্ষা অনুযায়ী, জ্ঞান অনুযায়ী আমাদেরকে কর্মক্ষেত্রে নিয়োগ দিতে হবে। উনরা বলেছেন আমরা শেখ পরিবার ছাড়া তার বাইরে দিব না। তারা কি করছে? তারা বলল যারা আন্দোলন করছে এরা নাকি সব রাজাকারের নাতিপুতি। আচ্ছা, এখানে যারা আছেন আপনারা কি রাজাকার?
আপনাদের নাতি পুতি ছেলে সন্তানরা কি রাজাকার? তাহলে যদি আপনারা রাজাকার না হন, আপনারা প্রতিবাদ করেছেন, আমাদের দেশের সন্তানরা প্রতিবাদ করেছে, প্রতিবাদ করতে গিয়ে অকাতরে জীবন দিয়েছে। একদিন কি বলেছে যে আমাদের সন্তানরা এভাবে হত্যা নিহত হচ্ছে, তার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী, আমি পদত্যাগ করবো, বলেছে? তিনি কান্না করেছে কিসের জন্য? মেট্রো রেলের জন্য। মেট্রো রেলের নাকি দুইটা কাউন্টার ভেঙে দিয়েছে, এর জন্য উনি কান্নাকাটি করে। কান্না করতে করতে ওনার এমন অভিনয়, উনি চেয়ার থেকে পড়ে যায়, অথচ এদেশের মানুষের জন্য ওনার কোনো দয়া মায়া ছিল না। আজকে উনি যেই ডক্টর ইউনূসকে বলেছিল পদ্মা নদী থেকে ফেলে চুপ মেরে দিব তিনটা, উনি সেই ঘটনাই ঘটেছে। আজকে দিল্লিতে গিয়েও ডক্টর ইউনূস যখন ক্ষমতায় এসেছে আপনাদের দাবির মুখে, উনি সব বাঁধ খুলে দিয়েছে ইন্ডিয়ার, খুলে দিয়ে আজকে পানি দিয়ে ভাসায় দিয়েছে। অর্থাৎ উনি যেটা বলে সেটাই করছে, অর্থাৎ ডক্টর ইউনূসকে পানিতে চুবাই মারার ব্যবস্থা করছে। তো ডক্টর ইউনূসকে আপনার দেশের সন্তান, যার কারণে আজকে সারা বিশ্ব বাংলাদেশকে চিনে। উনার মতো লোক ডক্টর ইউনূস, উনি হচ্ছে নোবেল পুরস্কার প্রাপ্ত। আর ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে ওনাকে আমি ছোট করে দেখি না, উনি একজন চা বিক্রেতা, উনি একজন চায়ের দোকানদার। আর আপনার দেশের গর্বিত সন্তান ডক্টর ইউনূস হচ্ছে একজন নোবেল বিজয়ী, যাকে সারা বিশ্ব চিনে, যাকে সারা বিশ্ব সম্মান করে। আজকে আমরা ভারতের থেকে অনেক ছোট হতে পারি, আজকে গর্ব করে বলতে পারি ডক্টর ইউনূস যেটি ঘোষণা দিয়েছে, আমার দেশের বর্ডারে আর একটি হত্যা হলে আপনার সেভেন সিস্টারকে আমি শান্তিতে থাকতে দিব না। উনি মায়ানমার করে বলে দিয়েছে, যদি আমার দেশের আরেকটি গুলি চলে তাহলে মায়ানমার তুমি জেনে রাখো, তুমিও শান্তিতে ঘুমাতে পারবে না। সেই ডক্টর ইউনূসকে অপমানিত করার জন্য আজকে সব বাঁধ খুলে দিয়ে রাতারাতি আমার দেশের হাজার হাজার মানুষ বাড়ি ঘর ছাড়া হয়েছে। যে কথাটি আমাদের যুবদলের নেতৃবৃন্দ বলে গেল। আজকে বানবাসী মানুষরা কি করুণ অবস্থা, তাদের বিল্ডিং এর উপরে পানি ঢুকে গেছে, তাদের ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে, না খেয়ে অনাহারে নিদ্রায় আপনারা সাপের কামড়ে শত শত মানুষ মারা যাচ্ছে। বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকু কথা বলতে চাই। মসজিদে আজান হবে, বক্তব্য দিব না, অনেক বক্তব্য আছে, অনেক কথা আছে এই গুম খুন হাসিনার বিরুদ্ধে। শুধুমাত্র একটাই কথা বলবো, আপনারা এই ষড়যন্ত্রকারী ইন্ডিয়ার বিরুদ্ধে সজাগ থাকুন। আপনাদের দেশে যেন আর কোনো বিজাতিরা আইসা আপনাদের মাথার উপর কুশ রেখে কাঁঠালে করা কুশ না খেতে পারে। যাই হোক, আপনারা আরেকটি ষড়যন্ত্র রুখে দিবেন, যেন আপনার পাশের হিন্দু ভাইটাকে ওরা বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করে বিভিন্ন জনরে দিয়ে ওদের আওয়ামী লীগ যুবলীগ দিয়ে নির্যাতন করে আপনাদের নাম দিব যে হিন্দুদেরকে এবং সংখ্যালঘুদেরকে এই সরকার ক্ষমতা এসে নির্যাতন করছে। যদি কেউ করে আপনারা সজাগ থাকবেন, সেই ষড়যন্ত্রকারীকে ধরে হাত পা ভেঙে দিবেন, কোনো সংখ্যালঘুর উপর যেন কোনো প্রকার নির্যাতন না হয়। কারণ আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার পাশে যে সংখ্যালঘু দুর্বল লোকটি আছে সেটি তাকে দেখে রাখা আপনাদের ইমানি দায়িত্ব, মুসলমানের ইমানি দায়িত্ব। যাই হোক, আর বক্তব্য বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আমার নেত্রী দেশনেত্রী বেগম, আপনার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন। তার বিরুদ্ধে অনেকগুলি মিথ্যা মামলা দিয়েছে, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তাকে সেই সকল ষড়যন্ত্র মামলা থেকে উদ্ধার করে বাংলাদেশে ফিরে আনতে পারে। এবং আমাদের দোহার-নবাবগঞ্জের মাটি ও মানুষের সন্তান আমাদের খন্দকার আবু আশফাক, তিনি ইতিমধ্যেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। নবাবগঞ্জে বারবার নির্বাচন করে তিনি জয়লাভ করেছেন এবং তার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো দুর্নীতির মামলা পাওয়া যায়নি। তিনি যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন তার বিরুদ্ধে কোনো দুর্নীতি মামলা পাওয়া যায়নি। আজান দিয়ে দিচ্ছে, আমি আর বক্তব্য বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।